রাজনৈতিকভাবে সমাধানের সুযোগ আছে, রাষ্ট্রপক্ষ সেটা নির্ধারণ করবে। অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত সময়ের মধ্যে পাহাড়িদের যে বিশৃঙ্খলা রয়েছে, যে অস্থিতিশীল পরিবেশ রয়েছে, সেটার রাজনৈতিক সমাধান দিতে হবে। ভবিষ্যতে যেন দেশপ্রেমিক সেনাবাহিনীর কারো কোনো ক্ষতি না হয়, সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে নিশ্চিত করতে হবে। তাছাড়াও আরো কিভাবে সেনাবাহিনীকে নিরাপত্তা বিধান করা যায়, সেই দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে হবে। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার দাবি করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন সকল শিক্ষার্থী এই বিষয়ে একমত হবেন যে পাহাড়ি হত্যার ষড়যন্ত্রের সাথে আমরা কোনোভাবেই আমরা কোনোভাবেই একমত হতে পারি না, বরং আমরা এই বিষয়ে একমত।